ফোন হঠাৎ করে বন্ধ হয়ে যায়, চার্জ দিলে ফোন চালু হয়, আবার চার্জার থেকে খুললে আবার ফোনটি বন্ধ হয়ে যায়। এ সকল সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে মোবাইলের অনেকেরই দেখা যাচ্ছে মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। এই সমস্যাগুলো দেখা দেয় যখন মোবাইলটি একটু পুরাতন হতে শুরু করে, তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আর যে কারণে এই সমস্যাগুলো দেখা দেয় সেই কারণগুলো এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেবো, আর কিভাবে সমাধান করবে সেটা ওই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এই সমস্যার সমাধান করার জন্য আপনাদের মোবাইলের যে অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশন আছে সেগুলো আনইনস্টল করতে হবে। সেজন্য অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরে রাখলে আবার আনইনস্টল অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল করে দেবেন যেগুলো অ্যাপ্লিকেশনের আপনাদের প্রয়োজন নেই। এই অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো আনইনস্টল করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে সরাসরি সেটিংসে চলে আসবেন। এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংসটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান, অথবা আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটিও থাকতে পারে। যেটাই থাক, এখান থেকে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এটা আপনারা ক্লিক করবেন। এখানে এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনারা এই অপশানে আবারও ট্যাপ করবেন। তাহলে এখানে আপনার যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনার যে অবশিষ্ট অ্যাপ্লিকেশানটি মোবাইলে থাকবে, যেগুলো বড় বড় অ্যাপ্লিকেশান আছে, বেশি এমবির যেগুলো অ্যাপ্লিকেশান বা ভারী ভারী যেগুলো অ্যাপ্লিকেশান, যেগুলো অ্যাপ্লিকেশান ব্যবহার করতে আপনার মোবাইলের সমস্যা হয়, সেগুলো অ্যাপ্লিকেশানের এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার যেগুলো বড় বড় অ্যাপ্লিকেশান আছে সেগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখন আমি এই একটা অ্যাপ্লিকেশান আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই অ্যাপ্লিকেশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের অপশান। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ, আপনাকে এখান থেকে ক্যাশ ডিলিট করতে হবে। সেই জন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ক্লিয়ার ক্যাশ নামের অপশান পাবেন। এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন এই অনেকগুলো এমবি এখান থেকে খালি হয়ে যাবে। ঠিক এরকমভাবে বড় বড় যেগুলো অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে আছে, যেগুলো অ্যাপ্লিকেশান আপনার মোবাইলে সমস্যা করে, সেগুলো অ্যাপ্লিকেশানের ক্যাশ এভাবে আপনারা ক্লিয়ার করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করুন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন র্যাম অ্যান্ড স্টোরেজ স্পেস নামের অপশান। এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন ম্যানেজ স্টোরেজ নামের একটি অপশান। আপনারা এখান থেকে ম্যানেজ স্টোরেজ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন প্রথমে জাঙ্ক ফাইল নামের অপশান। এখানে আপনারা অনেকেই জানেন এই জাঙ্ক ফাইল মোবাইলের কতটা ক্ষতি করে থাকে, তাই এখানে ক্লিয়ার করার জন্য এখানে দেখতে পাবেন ক্লিন নামের অপশান। আপনারা এই ক্লিন অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার আবারও পেয়ে যাবেন। আপনারা ক্লিয়ারে ক্লিক করলে এখানে লোডিং নেবে, নেওয়ার পর কিন্তু এখান থেকে জাঙ্ক ফাইল সব এখান থেকে ডিলিট হয়ে যাবে।
তারপরে এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট ডুপ্লিকেট ফাইল। আপনার মোবাইলে কিছু কিছু অডিও ভিডিও বা কিছু ডুপ্লিকেট থাকতে পারে, মানে একটাই দুইটা হয়ে থাকতে পারে। এক্ষেত্রে আপনার অনেক এমবি দখল করে না, এক্ষেত্রে আপনার মোবাইল কিন্তু অনেক ভারী হয়ে থাকে। তাই এই ডুপ্লিকেট ফাইলগুলো ডিলিট করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখাই থাকতে পারে, এখানে দেখেন এখানে লেখা আছে অরিজিনাল, এখানে অরিজিনাল, আর অরিজিনাল ডান পাশে যেগুলো আছে সেগুলো ডুপ্লিকেট। আপনারা যে কাজটি করবেন এই ডুপ্লিকেটগুলো টিক মার্ক করবেন। টিক মার্ক করার পর এখান থেকে আপনারা মুভ টু বিন এই অপশান দেখতে পাবেন। আপনারা এখান থেকে মুভ টু বিন এই অপশানে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে মুভ টু বিনে চলে যাবে। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ডিলেট লার্জেস্ট ফাইল, মানে যেগুলো আপনার মোবাইলে বড় বড় যেগুলো ভিডিও বা অডিও বা যেগুলো লার্জেস্ট ফাইল আছে সেগুলো আপনাকে ডিলিট করতে হবে, কিছু যেগুলো অপ্রয়োজনীয় সেখানে ডিলিট করার জন্য সিলেক্ট ফাইল এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে যেগুলো অডিও ভিডিও বা যেগুলো বড় বড় ফাইল আছে সবগুলো এখান থেকে শো করবে। যেটার অপ্রয়োজনীয় আপনার সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। অপ্রয়োজনীয় ফাইলগুলো এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান দেখতে পাবেন মুভ টু বিন, আপনারা এখান থেকে মুভ টু বিন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা ভিউ অপশান পেয়ে যাবেন, ভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অল আইটেম, আপনারা এখানে অল আইটেমের ঘরে চেক মার্ক করে দেবেন, তাহলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। তাহলে এখানে আপনারা ওপেন বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে ওপেন বাটনে ট্যাপ করবেন। তারপর এখানে ডিলেটে ক্লিক করবেন। ডিলেট বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনার কিন্তু স্টোরেজ অনেকগুলো ফাঁকা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিলিট হয়ে যাবে, আপনার মোবাইলটি অনেকটা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন।